মহাভারতে যুদ্ধ একেবারে অন্তিম পর্যায়ে। এই যুদ্ধ চলাকালীন দুর্যোধনের তার সাহস এবং সেনাবাহিনীর প্রতি খুব অহংকার ছিল। অনেকের অনুরোধ সত্ত্বেও দুর্যোধন পাণ্ডবদের পাঁচটি গ্রাম দিতে রাজি হচ্ছিলেন না। দুর্যোধন কোনো রকম শান্তির কোনো পথ গ্রহণ করতে রাজি হচ্ছিলেন না। এমত অবস্থায় পরাক্রমশালী ভীমের গদার আঘাতে মারাত্মকভাবে আহত হন দুর্যোধন। তিনি মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছেন। ঠিক সেই সময় তার এই পরিণতির জন্য তিনি বারবার শ্রীকৃষ্ণের দিকে আঙুল তুলে কিছু বোঝাবার চেষ্টা করেছিলেন। কিন্তু তিনি শ্রীকৃষ্ণের দিকে আঙুল কেন তুলেছিলেন? তার এই পরিণতির জন্য কি তিনি শ্রীকৃষ্ণকে দায়ী করেছিলেন, না তিনি শ্রীকৃষ্ণকে কিছু বলতে চাইছিলেন? চলুন আগে ভিডিওতে একটু জানার চেষ্টা করি। মহাভারতের যুদ্ধ ঠিক শেষ পর্যায়ে চলছে। ঠিক সেই সময় দুর্যোধনের সাথে ভীমের এক ভয়ানক যুদ্ধ হয়। ভীমের গদার আঘাতে দুর্যোধন ভীষণভাবে রক্তাক্ত হন এবং মাটিতে লুটিয়ে পড়েন। দুর্যোধন তার মৃত্যুকে একদম কাছ থেকে দেখতে পেয়েছিলেন। তখন তিনি শ্রীকৃষ্ণের দিকে আঙুল তুলে তাকে কিছু বলতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ তখন তার সামনে আসেন এবং জিজ্ঞাসা করেন, তুমি কি বলতে চাও? শেষ মুহূর্তে দুর্যোধন শ্রীকৃষ্ণকে তার তিনটি ভুলের কথা বলেন। দুর্যোধন শ্রীকৃষ্ণকে বলেন, তার প্রথম ভুল ছিল তিনি নারায়ণকে না বেছে নারায়ণের সেনাকে বেছে নিয়েছিলেন। তিনি যদি নারায়ণ অর্থাৎ শ্রীকৃষ্ণকে বাঁচতেন তাহলে তিনি যুদ্ধে জিতে যেতেন। দুর্যোধন বলেন, তার দ্বিতীয় ভুল ছিল তিনি তার মাতার কাছে উলঙ্গ হয়ে যায়নি, তিনি কোটি পরে গিয়েছিলেন। যদিও মাতা তাকে বারবার অনুরোধ করেছিল উলঙ্গ হয়ে যেতে। দুর্যোধন বলেন, আমি যদি কোটি পরে না যেতাম তাহলে আমার শরীরকে কেউ ছিন্ন ভিন্ন করে যেতে পারত না। কারণ দুর্যোধন যখন উলঙ্গ হয়ে গিয়েছিল তার পুরো শরীরটাই বজ্রপাতের মতো শক্ত হয়ে গিয়েছিল, কিন্তু যে জায়গায় তিনি কোটি পরে গিয়েছিলেন সেই জায়গাটি নরম ছিল এবং সেখানেই আঘাত পেয়েছেন তিনি। দুর্যোধন বলেন, তার তৃতীয় ভুল ছিল তিনি একেবারে যুদ্ধের শেষের দিকে গিয়েছিলেন। তিনি যদি যুদ্ধের প্রথম দিকে যেতেন তাহলে তিনি তার ভাই এবং আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, এইসব কারণগুলো কিন্তু তোমার যুদ্ধের পরাজয়ের প্রধান কারণ নয়। তোমার যুদ্ধের পরাজয়ের প্রধান কারণ হলো তুমি অধর্মের সঙ্গ দিয়েছ এবং দ্রৌপদীর বস্ত্রহরণে তোমার একটা ভূমিকা ছিল, আর এই দুটি তোমার পরাজয়ের অন্যতম কারণ। একদম অন্তিম মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বললেন, তোমার এইরকম পরিণতির জন্য একমাত্র তুমিই দায়ী। এই জন্যই বলা হয়, অধর্মের সাথে নয়, ধর্মের সাথে থাকুন, মিথ্যের সাথে নয়, সত্যের সাথে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।